ইতআমুত তাআম হচ্ছে লোকদেরকে খাবার খাওয়ানো। আমরা মনে করেছি যে এতিমখানায় অথবা মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে দিলে ইতআমুত তাআম হয়ে গেল, এটাতে সওয়াব বেশি। একেবারে গলত চিন্তা। ইতআমুত তাআমের জন্য শর্ত নয় যে আপনি এতিমখানায় ফকির মিসকিনকে অথবা মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াবেন। ইতআমুত তাআম আপনি আপনার ঘরের লোকদেরকে খাওয়াবেন, ইতআমুত তাআম আপনার আত্মীয় স্বজনকে খাওয়াবেন, ইতআমুত তাআম আপনি আর ভালো নেক বান্দাদেরকে খাওয়াবেন, ইতআমুত তাআম হচ্ছে আপনি এলাকার মানুষদেরকে খাওয়াবেন। সবাই এখানে ফকির মিসকিন এর কথা বলা হয়নি। আমাদের গলত চিন্তা মাথার মধ্যে ঢুকে আছে, ফলে আপনি তালাশ করতেছেন যে মানে ফকির কোথায় পাওয়া যায়, ফকিরকে খাওয়ানোর জন্য। ফকির খাওয়ানোর, ফকিরকে দিতে দেবেন, কোনো সন্দেহ নেই, ফকিরকে আমি দিতে নিষেধ করিনি। কিন্তু রমাদান মাস এখানে ইতআমুত তাআম কমন রেখে দেওয়া হয়েছে, সবাই জন্য খাবার বাড়িতে করার কথা বলা হয়েছে।